পঞ্চগড়ে মাদকসহ সব ধরনের সামাজিক অপরাধ নিবারণকল্পে স্থানীয় জনসাধারণের করণীয় শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে সদর উপজেলার টুনিরহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এই সভার আয়োজন করে সদর থানা পুলিশ। কামাত কাজলদিঘি ইউপি চেয়ারম্যান তোফায়েল প্রধানের সভাপতিত্বে এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি। সভাটি সঞ্চালনা করেন পঞ্চগড় সদর উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের কোষাধ্যক্ষ ও বিশিষ্ট সমাজসেবক মনিরুল ইসলাম মোল্লা। এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির অধ্যাপক ইকবাল হোসাইন, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস.এম. মাসুদ পারভেজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ফজলে রাব্বি, জেলা গণ অধিকার পরিষদের সভাপতি মাহফুজার রহমান সহ অনেকে।